সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এই উত্তরবঙ্গে সেবক থেকে সিকিমের রংপো পাহাড় চিরে তৈরি হচ্ছে এক অসাধারণ রেলপথ। পাহাড়ের বুক চিরে লেখা হচ্ছে এক নতুন ইতিহাস। এটি হতে চলেছে পূর্ব ভারতের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক পাহাড়ি রেল লাইন। পরিবেশ বান্ধব, তার সাথে সাথে আধুনিক এবং প্রযুক্তি কৌশলগত একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে সবুজ রেল, সবুজ বলছে এই কারণেই, কারণ এই রেলপথের বেশিরভাগ জায়গাটাই সবুজ অরণ্যে ঘেরা। পাহাড়ের গা বেয়ে প্রকৃতির কোলে লুকিয়ে থাকা রোমাঞ্চ ভরা টানেলের ভেতর দিয়ে যাওয়া আসা করবে এই রেল। পুরো পথের ছিয়াশি শতাংশই থাকবে পাহাড় কেটে তৈরি করা ষোলোটি টানেলের ভেতরে। এর সাথে সাথে রয়েছে সতেরোটি সেতু বা ব্রিজ। এর মধ্যে একটা সেতুর দৈর্ঘ্য তো প্রায় পাঁচ কিলোমিটারেরও বেশি। রেলপথটি যাবে তিস্তা নদীর পাশে পাশে, ছুঁয়ে যাবে মহানন্দা সংরক্ষিত অভয়ারণ্য বনাঞ্চল। এই প্রকল্পের মাধ্যমে এই প্রথমবার সিকিম, মানে আমাদের যে পার্শ্ববর্তী রাজ্য রয়েছে, তাতে সেটা যুক্ত হতে চলেছে ভারতীয় রেল নেটওয়ার্কের সাথে। এটা শুধু যোগাযোগ নয়, আমাদের সেনাবাহিনীর তাদের যে চলাফেরা, পর্যটন এবং বিভিন্ন বাণিজ্যেরও একটা নতুন দিক, নতুন দিগন্ত খুলে দেবে। প্রকল্পতে ব্যবহৃত হচ্ছে ভূতাত্ত্বিকভাবে নিরাপদ প্রযুক্তি, যাতে পরিবেশ সুরক্ষিত থাকে। পাহাড়ি চ্যালেঞ্জ সত্ত্বেও, বিভিন্ন বাধা সত্ত্বেও উন্নয়ন কিন্তু থেমে থাকছে না, বরং আমার দেশ, আমার এই মাতৃভূমি এগিয়ে চলছে, চলছে বা চলবে এই রেলপথ প্রকৃতি এবং প্রগতির অপূর্ব মেলবন্ধনে।
মোটামুটিভাবে সরকার তার যে প্রথম ধাপ তা দু হাজার পঁচিশ সালের মধ্যেই শেষ করে দেবে। এটা ঠিক রেল লাইন বললে কম বলা হয়। এই রেলের ছোঁয়ায় জেগে উঠবে বহু বহু পাহাড়ি মানুষের সুপ্ত স্বপ্ন, সুপ্ত বাসনা। শ্রোতা বন্ধুরা, এবার আমাদের প্রশ্ন, এই সেবক থেকে রংপো পর্যন্ত এই যে রেলপথ, তার দৈর্ঘ্যটা কত? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠাতে পারেন, সাথে আপনার নাম, ঠিকানা ও হোয়াটসঅ্যাপ নম্বর, বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র দেওয়া হবে। আর যারা নিজেদের মোবাইল নম্বর সবাইকে জানাতে চান না, তারা কমেন্টস বক্সে আপনাদের মতামত লিখে তারপর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে আপনারা উত্তর জানাতে পারেন। আমাদের number nine six zero nine three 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 six zero nine. এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামে একটি সামাজিক সংগঠন। এই সংগঠন উত্তরবঙ্গকে এক নতুনভাবে এই যে বিশ্ব তরঙ্গ বা ইন্টারনেট রয়েছে তাতে তুলে ধরতে চায়। আপনারা যদি Nbinfo র বিষয়ে আরও বিস্তারিত জানতে চান, তবে আমাদের এই পোস্টের প্রথম যে কমেন্টস রয়েছে সেখানে ক্লিক করে বিস্তারিত জানতে পারবেন Nbinfo র সম্বন্ধে। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।